হাই ফ্রেন্ডস, তো আজকে বানাবো কচু শাক। তো তার জন্য দেখো এখানে কচু শাকগুলো নিয়ে নিয়েছি। তো এখানে অনেকটাই ছিল, আমরা তিন বান্ধবী মিলে ভাগ করে নিয়েছি। আর এখানে দেখো কচু শাকটা কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। আর এই এইগুলো সব ছাড়াতে হয়েছে, কিন্তু কচু শাক করা প্রচুর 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 কষ্ট। আর আমার হাত দেখো, হাত কিছুটা চুলকাচ্ছে আর কিছুটা দেখো পুরো কালো হয়ে গেছে। তো যাই হোক, আমরা তিন বান্ধবী মিলে কচু শাকগুলো ভাগ করে নিয়েছি, কারণ একসাথে এত করা সম্ভব না। আর এমনিতে আমার শরীর ভালো না, গলা প্রচণ্ড পরিমাণে ধরে নিয়েছে। তো যাই হোক, এগুলো আমি কেটে নিই, কেটে নিয়ে এটা ভালো করে ধোবো, ধুয়ে তারপরে সিদ্ধ বসাবো, তারপর তোমাদেরকে দেখাবো। তো এখানে দেখো কচু শাকগুলো আমি কেটে নিয়ে আর ভালো করে কিন্তু বালতিতে ফেলে ফেলে ধুতে হবে, কারণ যেহেতু কচু শাকটা প্রচণ্ড নোংরা আর গলা চুলকোতে, তার জন্য কিন্তু আমি ভালো করে কিন্তু বালতিতে ধুয়ে নিচ্ছি, তারপরে ঝুড়িটার মধ্যে ধুয়ে নেব। তো চলো ভালো করে কিন্তু কচু শাকগুলো আগে আমি ধুয়ে নিই। তো দেখো এখানে আমি কচু শাকটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম নুন দিয়ে, আর এই যে জল বেরোচ্ছে, তো ওই জলটা আমি ভালো করে ফেলে দেবো, পুরো যাতে শুকনো হয়ে যায় কচু শাকটা, জল একটুকু রাখলে হবে না। আর এখানে এতটা রসুন থেতো করে নিয়েছি আর একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তো আমি কচু শাকটা করবো পেঁয়াজ আর রসুন আর কালো জিরে দিয়ে। তো চলো করে নিই আগে। তো ফ্রেন্ডস দেখো কড়াতে আমি তেল দিয়ে দিয়েছিলাম, আর তেলটা গরম হতে আমি কিন্তু এর মধ্যে কালো জিরে, কাঁচা লঙ্কা আর তোমার পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভালো ভালো করে ভেজে নিয়ে এবার কিন্তু এর মধ্যে আমি রসুন দিয়ে দিয়েছি। আর রসুনটা ভালো করে ভাজা হলে তারপরে আমি এই যে কচু শাকটা ভালো করে জল ঝরিয়ে নিয়েছি, কচু শাকটা এর মধ্যে দেবো। আর এই যে রসুনটা সবটাই দিয়ে দেবো এর মধ্যে। তো আর একটু ভালো করে ভেজে নিয়ে তারপরে কিন্তু আমি কচু শাকটা এর মধ্যে দিয়ে দেবো। তো ফ্রেন্ডস দেখো আমার কিন্তু কচু শাক রেডি হয়ে গেছে। আর এতটা কচু শাক দেখো একদম কিন্তু একটুখানি হয়ে গেছে। তো যাই হোক, কচু শাকটা কিন্তু মানে ইলিশ মাছের মাথা দিয়ে করলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু এখন তো ইলিশ মাছের মাথা পাবো না, তাই আমি পেঁয়াজ, রসুন, কালো জিরে, কাঁচা লঙ্কা দিয়েই করেছি। তো চলো তাহলে আমার কিন্তু কচু শাক ভালোভাবে রান্না হয়ে গেছে। এখন একটু আগে টেস্ট করে দেখি যে গলাটা না চুলকায়। তো চলো এবার আমি এটা নামিয়ে নেব। ফ্রেন্ডস দেখো আমার কিন্তু কচু শাক একদম রেডি। তো এখন শুধু খাওয়ার অপেক্ষায় গরম গরম ভাতের সাথে গরম গরম কচু শাক। তো চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। Tata, bye bye.